নমস্কার বন্ধুরা, আমি অনেকদিন পরে আসছি ইউটিউবে। আমার শরীরটা খারাপ ছিল বলে আমি অনেকদিন করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি সবার কাছে। আজকে আমার মেয়ের বাড়ি এসছি, আমি হায়দ্রাবাদে থাকে। মেয়ের বাড়ি রান্না পুজো আছে, আমাকে তো করতে নেই, আমি জোগাড় সব করে দিয়েছি, মেয়ে করবে। কি কি করব সব দেখাচ্ছি। এখানে করলা চাকা চাকা করে করলা কুটে নিয়েছি, করলা ভাজা হবে। বেগুন আছে এখানে, বেগুন ভাজা হবে, চিচিঙে ভাজা, কুমড়ো ভাজা, এখানে নারকোল ভাজা হবে, নারকোল কুটে নিয়েছি ছোট ছোট করে, তরুলি ভাজা, এখানে ওল ভাজা হবে, কাঁচকলা ভাজা, কাঁচকলা এরকম ছোট করে কেটে নিয়েছি, আলু ভাজা হবে। এখানে মাছ আছে, কাটা পোনা মাছ, এখানে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর ইলিশ মাছ আছে, ইলিশ মাছের ঝাল হবে। প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি মাছগুলোতে, দুরকম মাছেতেই মাখানো আছে। এবারে সবজিগুলোতে আমি হলুদ মাখিয়ে দেবো, আমার মেয়ে ভাজবে সব কিছু। এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমি বসাইনি, মানে মেয়েই বসিয়েছে, আমাকে তো করতে নেই, ওদের রান্না পুজোর জিনিস আমাদের করতে থাকে না বলে আমাদের করতে নেই। ওই বসিয়ে দিয়েছে, আমার মেয়েই বসিয়ে দিয়েছে। এবারে তেল দিয়ে দেবে কড়াতে ভাজবার জন্যে। তেলটা একবারে বেশি করেই দিয়েছে, ভাজবার সুবিধা হবে, সব কিছু তাড়াতাড়ি হবে। প্রথমে আলুগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুগুলো লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, সব একবারে মাখানো যায় না, আগে অল্প দিয়ে দিয়ে তারপরে ফের মাখিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেবো। বন্ধুরা, আমার মেয়ে এই প্রথমবার করছে, ও রান্না অতটা করে না, ও অন্য জব করে, অতটা রান্না করতে জানে না ও। কলাগুলো এবারে আস্তে আস্তে ছাড়। কাঁচকলাটাও ভাজা হয়ে গেছে, এবারে কাঁচকলাটাও তুলে নেবে।
সব পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোও তুলে নিচ্ছে। তরুলিগুলোও ভেজে নেব। এই তরুলিগুলো ভাজা হয়ে গেছে, তরুলিগুলো তুলে নেবে। এই থালাটাই রাখবো না।
আচ্ছা, আজকে তুমি হচ্ছে রান্না করাচ্ছ?
এবারে চিচিঙেগুলো ভেজে নেওয়া হবে। চিচিঙেগুলো ভাজা হয়ে গেছে, চিচিঙেগুলো তুলে নেবে। দুটোই রেখে দে। এবারে কুমড়োগুলো ভেজে নেবে। চিচিঙেগুলো। বন্ধুরা, আর একটা কড়া বসিয়ে দিয়েছি, টাইম লাগবে বলে ওই জন্য আর একটা কড়া বসিয়ে দেওয়া হলো। ঢ্যাঁড়সগুলো ছোটো গ্যাসের চুলাতে অনেক টাইম লাগে, তাই আর একটা কড়া দিয়ে দেওয়া হয়েছে। কড়াতে ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে। কুমড়ো ভাজাগুলো হয়ে গেছে, কুমড়ো ভাজাগুলো তুলে নেবে। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো তুলে নেবে। বাকি ঢ্যাঁড়সগুলো ভেজে নেবে এরকম করে। করলা ভেজে নেবে এবারে, করলাগুলো ভেজে নেবে। সেদ্ধ করে রাখা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করা ওলটাও ভেজে নেবে। করলাগুলো এবারে ভেজে তুলে নেবে না। ওল ভাজাটা হয়ে গেছে, এবারে ওল ভাজাটাও তুলে নেবে।
নারকেল কুচোনাগুলো ভেজে নেওয়া হবে। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, নারকেলগুলো তুলে নিচ্ছে। এবারে হালকা মিষ্টি দেবো নারকেলগুলোতে, গুড় কি চিনি দিয়ে একটু ভেজে নেবো। ওলগুলো চিনি দিয়ে ভাজা হয়ে গেছে, ওলগুলো এবারে নামিয়ে নেবে। ওই একইভাবে হালকা জল দিয়ে চিনিটাও গুলে নেওয়া হবে গরম জলে। নারকেলটাও চিনি দিয়ে ভেজে নেওয়া হবে। হালকা না মিষ্টি হলে ভালো লাগে না নারকেল ভাজা। চিনি নারকেলে ডাইরেক্ট দিলে তাই গলতে চাইবে না, ডেলা পাকতে যাবে। সামান্য জল দিয়ে গলিয়ে নিয়ে তারপরে নারকেলটা দিলে ভালো মিশে যাবে নারকেলের সাথে চিনিটা। নারকেলগুলো এবারে ভেজে নেবে চিনি দিয়ে। এদিকে কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজবার জন্যে সর্ষের তেল দিয়ে দেবে কড়াতে। এমনি নারকেলটাও ভাজা হয়ে গেছে, নারকেলটা নামিয়ে নেবে। এই যেখানে ডাল দিয়ে নিয়েছে, ডালটা সেদ্ধ হবে। ডালটা প্রথমে ধুয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো এবারে ভেজে নেবে। ডালটা ধোয়া হয়ে গেছে ভালোভাবে, এবারে ডালটা বসে দিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে।
আয় না, তুই তোর খাবার ইচ্ছা আয় না, নতুন করে রেখে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে মাছের ঝালটা করে নেবে। টমেটোগুলো একটু ভেজে নেবে, স্বাদ মতো লবণ দিয়ে দেবে, আর একটু আদা রসুনও দিয়ে দেবে। কাঁচা লঙ্কা আর আদা রসুন একসাথে বাটা আছে, টমেটো আর আদা রসুন একসাথে ভেজে নেবে। লবণ দেওয়া হয়ে গেছিল আগেই, এবারে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। ডালটা এবারে সাঁতলে নেবে, মুসুর ডালটা এবারে সাঁতলে নেবে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে পাট করে ঢেলে ডালটা এবারে ঢেলে দেবে মুসুর ডালটা। ফোড়নটা হয়ে গেছে, ডালটা ফেলে দিচ্ছে। রান্না পুজোর ডাল একটু ঘন ঘনই হয়, তাই খুব একটা বেশি জল দেওয়া হবে না।
লবণ দিতে হবে।
হ্যাঁ, ছড়িয়ে দে, লবণ দিয়ে দে।
অল্প দেওয়া হয়েছিল।
টমেটো আমার আদা রসুন কষানো হয়ে গেছে লঙ্কা হলুদের সাথে। এবারে জল ঢেলে দিচ্ছে মাছের ঝালটা। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে। ডালটা হয়ে গেছে, ডালটা এবারে অফ করে দেবে। মাছের ঝালটা হয়ে এসছে, এবারে সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেবে, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবে। মাছের ঝাল হয়ে এসছে, ওপর দিয়ে হালকা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেওয়া হবে। অল্প করে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবে। আর একটুখানি। এবারে ইলিশ মাছের ঝালটা করবে। ইলিশ মাছগুলো ভাজবে না, এমনি ডবগাই ইলিশ মাছের ঝাল হবে। এই সর্ষে বাটা আরে মাখিয়ে নিচ্ছে, পুরো মশলাটা ঢেলে দে। সর্ষে আর পোস্ত একসাথে আছে। একবারে মানে এতে কাঁচা লঙ্কাও বাটা আছে, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত একসাথে বাটা আছে। এই লঙ্কাগুলো পুরো মশলা মাখানো হয়ে গেছে। এবারে মাছগুলো এই তেল দিয়ে দিয়েছে কড়াতে, তেলেতে দিয়ে দেবে। এদিকে ভাতও বসতে দেওয়া হয়ে গেছে। প্রথমবার রান্না পুজো করছে, অনেক ভুল ত্রুটি হচ্ছে, কিছু মনে করবেন না আপনারা। থালা ধোয়া জলটা দিয়ে দেবে। এবারে ওপর দিয়ে কাঁচা জল দিয়ে দেবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবে। ছড়িয়ে দেবে সব জায়গায়।
মাছে লবণ মাখানো ছিল, এখন করে একটুখানি থালা চাপা দিয়ে দেবে। মাছের ঝালটা হয়ে এসছে, এবার কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবে। সব জায়গায় সরা একটু করে, বেশি করে থাক, থাক, অফ করে দে। রান্না মোটামুটি হয়ে এসছে, ভাতটা হলেই হয়ে যাবে। হয়ে গেছে, নাবিয়ে নেওয়া হয়ে গেছে, ফ্যান গলানো হয়ে গেছে। আমার মেয়েই কইরেছে, আমি খালি সব ভাজা ভুজি হয়ে গেছে। যেখানে পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, তরুলি ভাজা, চিচিঙে ভাজা, এখানে নারকোল ভাজা আছে, করলা ভাজা, ওল ভাজা, মুসুর ডাল, কাতলা মাছের ঝাল, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল, সব রেডি হয়ে গেছে। ভাতটা তো আগেই দেখিয়ে দিয়েছি। সব রান্না পুজোর আমার রান্না রেডি হয়ে গেছে। সব রান্না পুজোর রান্না সব রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।